ভাঙড়ে গিয়ে জনগণের বিক্ষোভের মুখে আর বাংলা অর্থাৎ রিপাবলিক বাংলা। বেশ কিছুদিন ধরে তারা বাংলার মুসলমানদের মধ্যে তারা রোহিঙ্গা দেখতে পাচ্ছে, বাংলার মুসলমানদের, ভারতীয় মুসলমানদের মধ্যে তারা ওই আপনার বাংলাদেশি মুসলমান দেখতে পাচ্ছে। এবার রিপাবলিক বাংলাকে জনগণ কিন্তু একেবারে ধুয়ে দিল, ধুয়ে দিল মানে তাড়া করেছে। মানে লজ্জা শরম কিছু আছে? একটা মিডিয়া পার্সন মিডিয়াকে এভাবে জনগণ তাড়া করছে রাস্তা থেকে, ভাবুন কি দুর্দিন এলো এদের সামনে। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে বিজেপির সমর্থিত কিছু মিডিয়া বা শুভেন্দু অধিকারীর নিউজ যারা সারাদিন দেখায় বা বিজেপি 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 করে, যে চতুর্থ স্তম্ভ সব নিরপেক্ষভাবে খবর করা উচিত, গরিব সাধারণ মানুষের খবর করা উচিত, রুজি রোজগার শিক্ষা এগুলো নিয়ে খবর করা উচিত, যারা করে না তাদেরকে কিন্তু তাড়া দেওয়া শুরু করেছে জনগণ। হ্যাঁ, আজ রিপাবলিক বাংলার সাংবাদিকরা তারা কিন্তু রীতিমতো ভাঙড়ে গিয়ে তাড়া খেয়েছে, তাড়া দিয়েছে তৃণমূল, আইএসএফ, সিপিআইএম, কংগ্রেস সব দলের সমর্থক কর্মী ভোটার তারা কিন্তু এক হয়ে রিপাবলিক বাংলা তাদের কিন্তু তাড়া দিয়েছে। তাদের একটাই স্লোগান যে রিপাবলিক বাংলা, বাংলা ছাড়ো, শান্তি সম্প্রীতি সোনার বাংলায় অশান্তি পাকানো যাবে না। আর যে পুলিশকে রাত দিন এরা গালিগালাজ করে, চটি চাটা পুলিশ ইত্যাদি বলে, সেই পুলিশই কিন্তু আজকে রিপাবলিক বাংলার সাংবাদিকদেরকে রীতিমতো উদ্ধার করেছে জনগণের হাত থেকে। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।